কিউব ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমাদের যে ক্লাসগুলো চলছে তাহলে কীভাবে মেশিন দিয়ে চুল কাটতে হয় এবং মেশিন দিয়ে চুল কাটতে কীভাবে হয় তা শেষেই আমরা আবার প্র্যাকটিক্যাল চলে গেছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের কি সুন্দর করে ধাপে ধাপে ভাইয়া খুব সুন্দর করে কাটতেছে। এদিকে দেখতেছেন আমাদের শ্রদ্ধেয় স্যাররা অলরেডি শিখে গেছে, এদিকে চলতেছে ট্রেনিং। তো এভাবে আসলে হাতে করে ধরে ধরে শিখাই। এবার দেখেন আমাদের যে বোর্ডে যে ক্লাসটা হয়েছে একটু দেখি। বোর্ডে আমাদের কিভাবে how to apply machine সেই ক্লাসগুলো হয়েছে, কিভাবে ক্লিপিং করতে হয় তা হয়েছে, পয়েন্টিং করা শেখাইছে, কীভাবে ডিগ্রিতে আমরা চুলগুলো কেটে থাকি তা হচ্ছে। খুব সুন্দর করে যদি আপনি কাজ শিখতে চান তাহলে H cube training institute হতে পারে বর্তমান বাংলাদেশের জন্য সবচেয়ে বেস্ট একটা ইনস্টিটিউট, যেখানে আপনি আসলে পরে বুঝতে পারবেন আমরা কীভাবে কাজগুলো শিখে থাকি। তো আর কেন দেরি, চলে আসুন H cube training ইনস্টিটিউটে এবং আমাদের সাথে যুক্ত হয়ে বিদেশ যান, দক্ষ হন, আর কি রেমিটেন্স পাঠান। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।
সামনে যাবেন।